এক গ্রামে একবার এক ছোট্ট মেয়ে থাকতো, যার নাম ছিল আমিনা। সে ছিল খুবই দয়ালু এবং নরম হৃদয়ের। প্রতিদিন সে স্কুল থেকে ফেরার পথে সে রাস্তার ধারে থাকা পশু পাখিদের জন্য খাবার নিয়ে যেত। তার এই কাজ দেখে গ্রামের লোকেরা মাঝে মাঝে হাসাহাসি করত, কিন্তু আমেনা কখনো থেমে থাকেনি। একদিন প্রচণ্ড গরমের দিনে আমেনা স্কুল থেকে ফেরার সময় দেখল একটি কুকুর রাস্তার ধারে হাঁপাচ্ছে। কুকুরটির অবস্থা খুবই খারাপ, গায়ে কাদা লেগে আছে, জিহ্বা বের করে শ্বাস নিচ্ছে কুকুরটি। আশেপাশে কোথাও পানি নেই। আমেনা ব্যাগ থেকে নিজের বোতল বের করে কুকুরটির দিকে এগিয়ে যায়। সে বোতলের ঢাকনা খুলে আস্তে আস্তে পানি ঢেলে দেয়, যাতে করে কুকুরটি পানি পান করতে পারে। কুকুরটির কৃতজ্ঞ দৃষ্টিতে আমেনার দিকে তাকায়, যেন সে দোয়া করছে। সেই রাতে আমেনা একটি স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখে জান্নাতের একটি বাগানে সে হাঁটছে, পাখিরা গান গাচ্ছে, বাতাসের ফুলের ঘ্রাণ। একজন নুরানি চেহারার ফেরেশতা তার পাশে এসে বলল, তুমি যে তৃষ্ণার্ত তুমি যে তৃষ্ণার্ত কুকুরটিকে পানি দিয়েছিলে, আল্লাহ তা দেখে খুশি হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার এক ব্যক্তি এক কুকুরকে পানি খাওয়ানোর কারণে জান্নাতে প্রবেশ করেছে। তোমার এই কাজটিও তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। সকালে ঘুম থেকে উঠে আমেনা খুব আনন্দিত বোধ করে। সে আরও দৃঢ় প্রত্যয় নিয়ে প্রতিদিন মানুষ ও প্রাণীদের উপকারে আসার চেষ্টা করে। এই গল্পটির শিক্ষণীয় দিক হলো, ইসলাম শুধু মানুষের সেবা নয়, পশু পাখির প্রতিও দয়া প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন যে প্রাণীদের প্রতি দয়া দেখানো একটি ইবাদতের সমান। একজন মুমিনের উচিত সব জীবের প্রতি দয়া ও মমতা দেখানো। এই ছোট্ট গল্পটি আমাদের শেখায় ছোট্ট একটি দয়া, যেমন এক পশুকে পানি খাওয়ানো, আল্লাহর সন্তুষ্টির অর্জনের মাধ্যম হতে পারে।